আমাদের দেশের ইমাম সাহেবরা এরাও কিন্তু পরের বাড়ির সরপস তুলা ভাত পাচ্ছে বাপ, এরাও খেছে আর মসজিদে বসে থাকছে। এরাও কিন্তু কোনোদিন কোনো মুসল্লিকে বলে না চাচা বসেন নমাজটা ঠিক করে দি, কোরআনটা ঠিক করে দি, সুরাকালা ঠিক করে দি। ইমামরাও বলে না। কি বুঝছেন আপনারা বলুন? বলে কেন বলে না? কারণ আছে, কারণ তো আছে না নাই? পাঁচ হাজার টাকা বেতন দিচ্ছে, তোমাদের ভাগ্য ভালো, আমি প্রতিদিন অজু করিয়ে নমাজ পড়াই। বেশি কায়দা করলে বিনা অজুতে নমাজ চালিয়ে দিব, সালাতর নমাজ হলি বাকি না হলি বাকি। পাঁচ হাজার টাকা বেতন দেবে তো অজু করে নামাজ পড়তে হবে? এরকম ইমাম আছে না? জোরে বলুন। পাঁচ হাজার। আপনাদের বেলডাঙ্গা এলাকায় জানি না কি আছে এখন, আগে কিন্তু আমরা মাদ্রাসায় পড়তো তো একশো টাকা দিত, দেড়শো টাকা দিত, আবার কোনো জায়গাতে প্যাট ভাতা তো ইমামতি হইতো। শোনালেন? আমি আজিজুল হক বলে দিয়ে যাচ্ছি, ইমামের যদি বেতন যদি কম হয়ে যায় ওই ইমামের পিছনে নমাজ হবে না। সাতাশ তারিখে নমাজ, মাসের শেষের দিকে নমাজ পড়ে বলবে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন রহমান রহিম, আল্লাহ তো মাসের শেষ সাতাশ, আর তিন দিন পর বেতন, আল্লাহ পাঁচ হাজার টাকা বেতন, ছেলের জামা কিনবো না বইয়ের ওষুধ কিনবো, আল্লাহ বইয়ের ছায়া ব্লাউজ কিনবো না ছেলের বেতন দেবো। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ফেরেশতা বলছে ই কি নামাজ চলছে রে? আল্লাহ বলছে যে মুসল্লিকে পিটবো, ফেরে ইমামকেও ফাটাবো। পাঁচ হাজার টাকা বেতন। আর আমাদের দেশের মসজিদের সেক্রেটারি কারা, সভাপতি কারা, ক্যাশিয়ার কারা? মসজিদের দরজা চিনে না যারা, ওই মালগুলা হচ্ছে মসজিদের সেক্রেটারি। মুখে দাড়ি নাই, দিনে চারি বের করে চাচ্ছে, বইয়ের কাছে ফার্স্ট ক্লাস হল লেগে। হ্যাঁ, একজন এসে বলছে হুজুর আমার বউ বিরাট পাঁচ পাঁচ ওয়াক্ত নমাজি, তাহাজ্জুদের নমাজ পর্যন্ত ছাড়ে না, বিরাট পরজগার। বলছে তাই নাকি? তো তোমার মুখে দাড়ি কই? ওই যে ও বলেছে যদি দাড়ি রাখো তো তোমার ভাত খাবো না। তাহলে বুঝলেন ওই পাকা মিছে কথা। হ্যাঁ গো, বউ যদি তাহাজ্জুদওয়ালা হয়, বউ যদি কোরআন পড়নেওয়ালা নমাজ পড়নেওয়ালা হয়, তো স্বামীকে জীবনেও বলবে না যে খবরদার তুমি দাড়ি রাখবে না। এ কথা বলবে? কথা বলে বলবে? বউ বলবে তুমি দাড়ি না রাখলে ভাত খাবো না, তুমি অন্য যাকে বাবা বিয়ে করো গা, আল্লাহর দিনে দুনিয়ায় চলবা আর তুমি আল্লাহর হুকুম মানবা না, ওটা হবে না। এ বা আল্লাহওয়ালা, দিনওয়ালা, ইমানওয়ালা, কলবাওয়ালা যুবক দরদি মুসলমান তরুণেরা, আজকে বলে যাই যুবক রে, জীবনের কোনো মূল্য নাই, জীবনের কোনো দাম নাই, যুবক শুনে নাও, কত যুবক কত তরুণ আমাদের সামনে চলে গেল, মোটর সাইকেলের অ্যাক্সিডেন্ট হয়ে লরির চাকায় চলে গেল। ও যুবক, নিঃশ্বাসের বিশ্বাস নাই, চোখ দুটোর কোনো মূল্য নাই, কখন চলে যাবা যুবক? একটা বার নিজের দিকে লক্ষ্য করে চোখ দুটোকে বন্ধ করো। যারাদের সামনে তুমি আজকে বসা, তাদের সামনে একটু চোখ দুটো বন্ধ করো রে যুবক। তুমি তোমার সামনে কাউকে দেখতে পাবা না, ডানে বাঁয়ে দেখতে পাবা না, পেছনে সামনে কাউকে পাবা না। এই চোখের তো কোনো দাম নাই, কখন কোন টাইমে চলে যাবা যুবক। এখনো টাইম রয়েছে, এখনো সময় আছে, আল্লাহকে মেনে নাও, আল্লাহ রসুলকে দিনকে মেনে নাও রে যুবক। দুনিয়াটা শান্তির হবে, পরকালটা শান্তির হয়ে যাবে, কবরটা শান্তির হয়ে যাবে। কবরের খবর নিয়ে দেখেছো তুমি তো অনেকের বাপ মা, তোমার বাপ মা আত্মীয় স্বজনকে রেখেছো, কবরের খবর না, ওই কবর তো প্রতিদিন তোমাকে ডাকে, ডাকে না? আজকে মনে করে এখনো বুড়ো হয়নি, বয়স হয়নি, কিন্তু মৃত্যুর কাছে কোনো বয়স নাই। বাপ থেকে যাই ছেলে চলে যায়, দাদু থেকে যাই লাতি চলে যাই, যাই না গো, জোরে বলুন যাই না? আমাদের সামনে কত যুবক চলে গেল, কত তরুণ চলে গেল, কিন্তু কবরের খবর তুমি নিয়ে দেখেছো? মানুষ যখন মারা যায় রে মুসলমান, একদিন দুদিন তিন দিন এক সপ্তাহ পরে খবর নিয়ে দেখো হাতের কুনি গেলা খুলে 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 পড়ে গেছে। এক সপ্তাহ হয়ে গেল, বারো দিন পনেরো দিনের মাথায় খবর নিয়ে দেখো কবরে তোমার মাথার চুল গেলা খুলে খুলে পড়ে গেল। কুড়ি দিনের খবর না, এখনো পর্যন্ত কবরের বাস কিন্তু পচে নাই, কবরের বাস এখনো পর্যন্ত পচে নাই, এত খবর না। কুড়ি দিনের পরে তোমার দেহটা পেটটা ফেটে যাবে, পঁচিশ দিনের পর তোমার শরীরের মাংসগুলা পোকাতে খেয়ে নিবে, তিরিশ দিনে তুমি খবর নিয়ে দেখো কবরে তোমার শরীরের কোনো অস্তিত্ব নাই, কিন্তু কবর খবর না, কবরে এখনো পর্যন্ত কিন্তু বাস পচে নাই, তোমার দেহ নাই, তোমার কঙ্কাল ছাড়া কোনো রকমের কোনো গতি নাই। তাই তো বলে কারো ভরসায় আছো রে মন, কিসের এত মায়া, এত সাদের বাড়ি তোমার ভেঙ্গে যাবে বাসা।